আজ আমি রান্না করব মুলো শাক মুগ ডাল দিয়ে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. মুগ ডাল দিয়ে মুলো শাকের এই রেসিপি যেমন টেস্টি তেমনই হেলদি, আর খুব কম উপকরণে খুব কম সময়েই এটা বানিয়ে নেওয়া যায়। এটা আপনি রুটি বা পরোটার সাথেও খেতে পারেন, আবার গরম ভাতের সাথেও এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার আজকের এই মুগ ডাল দিয়ে মুলো শাকের রেসিপি। মুগ ডাল দিয়ে মুলো শাক বানানোর জন্য প্রথমেই আমি মুগ ডাল সেদ্ধ করে নেব। তো তার জন্য একটা পাত্রে বেশ কিছুটা পরিমাণ জল আমি গরম করতে দিয়ে দিয়েছি। জল ফুটতে শুরু করেছে, এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডাল। এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়েছি। মুগ ডালগুলো আমি তিন চারবার জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ। এখন আমি এর মধ্যে নুন দেব না, শুধুমাত্র হলুদ দিয়ে ডাল সেদ্ধ করে নেব। আমরা ডাল রান্না করার জন্য ডাল যতটা সেদ্ধ করি, এই রান্নায় ডাল ততটা সেদ্ধ করব না, একটু কম করে ডাল সেদ্ধ করতে হবে। ডাল সেদ্ধ হতে থাক, আমি মূলো শাকগুলো রেডি করে নিই। এখানে আমি এক আটি মূলো শাক নিয়েছি। মূলো শাক জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে মূলো শাকের ডাঁটাগুলো ফেলে শুধুমাত্র মূলো শাকগুলো মিহি করে কুচিয়ে নিয়েছি। আট থেকে দশ মিনিট পর ডাল সেদ্ধ হয়ে গেছে। দেখুন, ডাল ঠিক এইরকম সেদ্ধ করতে হবে, ডাল যেন এইরকমই একটু গোটা গোটা থাকে। ডাল সেদ্ধ করে নিয়েছি, মূলো শাকও রেডি করে নিয়েছি। এবার আমি রান্না করব। তো তার জন্য একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের দু চামচ সর্ষের তেল। তেল যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে লো করে এর মধ্যে দিতে হবে ছোট চামচের হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লাল লঙ্কা, বড় চামচের দু চামচ মিহি করে কুচোনো রসুন। রসুন হালকা লাল করে ভেজে নিতে হবে। রসুন হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ মিহি করে কুচোনো আদা, ছোট ছোট করে কেটে নেওয়া দুটো কাঁচা লঙ্কা। এই সব কিছু আমি পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব। পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব ছোট ছোট করে কেটে নেওয়া দুটো টমেটো, পরিমাণ মতো নুন।
এবার লো টু মিডিয়াম ফ্লেমে সব কিছু ভালো করে কষে নিতে হবে। সব কিছু ততক্ষণ পর্যন্ত কষে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটো নরম হয়ে যাচ্ছে। টমেটো নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো আর সামান্য চিনি। গুঁড়ো মশলা দেওয়ার পর এই সব কিছু ভালো করে কষে নিতে হবে। এই সব কিছু ততক্ষণ পর্যন্ত কষে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মশলা যখন ভালো করে কষানো হয়ে যাবে, মশলার কাঁচা গন্ধ চলে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে মূলো। তো আমি একটা মূলো খুব ছোট ছোট লম্বা করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। মূলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে সব কিছু আবারও ততক্ষণ পর্যন্ত কষে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মূলোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মূলোর কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি সেদ্ধ করে রাখা মুগ ডাল। মুগ ডাল সমস্ত উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি সব কিছু দু মিনিটের মতো কষে নেব। মুগ ডাল সেদ্ধ করার পর একটা ছাঁকনির সাহায্যে আমি মুগ ডাল ছেঁকে নিয়েছি, কারণ এই রান্নায় শুধু মুগ ডালেই ব্যবহার করব, মুগ ডালের জল আমি ব্যবহার করব না। মুগ ডাল সেদ্ধর জল ফেলে না দিয়ে আপনি সেই জল অন্য কোনো সবজি রান্নায় ব্যবহার করতে পারেন, তাতে সেই সবজির টেস্টও ভালো হবে আর মুগ ডালের পুষ্টিগুণও নষ্ট হবে না। দু মিনিটের মতো কষে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কুচোনো মুলো শাক। মিডিয়াম ফ্লেমে মুলো শাক সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিটের মতো নাড়াচাড়া করে এটা ঢাকা দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পর্যন্ত মুলো শাক সেদ্ধ হয়ে যাচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে। কিছু সময় পর ঢাকাটা খুলে নিচ্ছি। মুলো শাক সেদ্ধ হয়ে গেছে আর মুগ ডাল তো আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। আপনি যদি মুগ ডাল দিয়ে মুলো শাক কখনো বানিয়ে না থাকেন তাহলে একবার অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন আর ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।